সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে, আর আমি আছি হচ্ছে বরিশালে, অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আর এই ক্যাম্পাসটি bangladesh এর মধ্যে তেত্রিশতম সরকারি বিশ্ববিদ্যালয়, যেটি বরিশাল বিভাগে অবস্থিত। এবং এই ক্যাম্পাসটি হচ্ছে একদম নদীর তীরে অবস্থিত। আর ক্যাম্পাসটি খুবই সুন্দর, সবুজের সমারোহ ক্যাম্পাসটি। আর যদি হচ্ছে এখন সামনে হচ্ছে শরৎ আসবে, কাশফুল এখনও ফুটেনি, যদিও ফুটবে। আর যখন কাশফুলগুলো ফুটবে তখন ক্যাম্পাসটি আরও অনেক সুন্দর লাগবে। আর ক্যাম্পাসটা এই মুহূর্তে শুনশান নীরবতা, যদিও এখন বন্ধ চলছে, তো that's why সবাই এখন ছুটিতে আছে, সব স্টুডেন্টরা এখন ছুটিতে আছে। আর আমি হচ্ছে ক্যাম্পাসের সামনে আছি, একদম প্রধান গেটে আছি। ক্যাম্পাসটি অনেক সুন্দর একটি ক্যাম্পাস, বরিশাল বিশ্ববিদ্যালয়। আর আমি সেই বিশ্ববিদ্যালয়ের সামনে আছি। আমি পুরো ক্যাম্পাসটি ঘুরবো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং আপনাদেরকেও দেখাবো। ক্যাম্পাসটির মধ্যে ঢুকেছি এবং প্রত্যেকটি ভবন ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে। বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে।
বরিশাল সদর উপজেলার কর্ণকাঠিতে কীর্তনখোলা নদীর তীরে বরিশাল বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস অবস্থিত। এটি কীর্তনখোলা নদীর যেই পাশে বরিশাল শহর রয়েছে, তার অপর পাশে চরকাউয়া ইউনিয়নে দপদপিয়া ব্রিজের পূর্ব প্রান্তে ঢাকা পটুয়াখালী মহাসড়কের পাশেই অবস্থিত। প্রায় পঞ্চাশ একরের প্রাঙ্গণের মধ্যে একাডেমিক ভবন, আবাসিক হল ও অন্যান্য অবকাঠামো অবস্থিত। বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য রয়েছে দুইটি আবাসিক হল, শেরেবাংলা হল ও বিজয় চব্বিশ হল। এছাড়া ছাত্রীদের জন্য রয়েছে দুইটি আবাসিক হল, শেখ হাসিনা হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্য হচ্ছে জ্ঞানই শিক্ষা।
অনেক সুন্দর একটি ক্যাম্পাস বরিশাল বিশ্ববিদ্যালয়। তো এগুলো হয়তো আর কিছুদিন পর শরৎ আসবে, তখন এই কাশফুলগুলো ফুটে যাবে, অনেক সুন্দর হবে তখন এই ক্যাম্পাসটা। বরিশাল বিশ্ববিদ্যালয়ে এই প্রথমবারের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসছি। যে গেটটা আর কি, গেট দিয়ে ঢুকলে আপনি এরকম একটি রাস্তা পেয়ে যাবেন, ইটের রাস্তা। আর রাস্তাটি ঠিক সামনে চলে গেছে। তো রাস্তার পাশে হচ্ছে বিভিন্ন একাডেমিক ভবন, আর তার পাশে হচ্ছে খেলার মাঠ এবং শহীদ মিনার। তো আমরা ক্যাম্পাসের মধ্য দিয়ে যে রাস্তাটা গেছে সেটা দিয়ে সামনের দিকে এগুচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশ। আমি আছি ঠিক এখন ক্যাম্পাসের মাঝে আছি, যেটা হচ্ছে এখানে কয়টা রাস্তা, একটা, দুইটা, তিনটা, চারটা, চার রাস্তার মোড়ে আছি আমি এখন। তো আচ্ছা, আমি বরিশাল ক্যাম্পাসের যে চারটা রাস্তা আছে সে রাস্তার এখানে আছি, আর আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এবং সবুজ, আমার দুপাশটা হচ্ছে প্রচুর সবুজের ভরপুর, একদম সবুজের সমারোহ এই ক্যাম্পাসটি, যেটা আমি বরাবরই বলেছি। আর সেই সবুজের সমারোহের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার যে ফিলিংস, আসলে এ কথাই অসাধারণ।
এটা আমার বরিশাল ক্যাম্পাসে, বরিশাল ইউনিভার্সিটিতে আমার এটা প্রথমবারের মতো আসা। আর ক্যাম্পাসটি খুবই সবুজ এবং মানে কেমন যেন একটা কি বলে এটাকে, শুনশান নীরবতা, মনে হয় যে এটা নীরব থাকে না একটা বনের মধ্যে গেলে, এইরকম আর কি। তো এই পরিবেশের মধ্যে এই ক্যাম্পাসটি, এবং আপনি যেদিকে তাকাবেন মোট কথা হচ্ছে সবুজ, সবুজে ভরপুর। আসলে অনেক কিছু দেখার ছিল, সময়ের স্বল্পতার কারণে আসলে সব কিছু দেখতে পারিনি আমি। তারপরও যতটুকু দেখেছি অতটুকুতে আমার প্রশান্তি, ভালোই লেগেছে। নিরিবিলি একটা সময় এখানে কাটিয়েছি আমি। বড় এটা হচ্ছে মুক্ত মঞ্চ, আমার পিছনটায় হচ্ছে মুক্ত মঞ্চ, আর এটা হচ্ছে যে খেলার মাঠ, সেখানে আমি দাঁড়িয়ে আছি। আর আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া, বরিশাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ার সামনে দাঁড়িয়ে আছি। আর এই কেন্দ্রীয় ক্যাফেটেরিয়াটা হচ্ছে ঠিক এইরকম, টিএসসি ছাত্র শিক্ষক মিলনায়তন এটা। আর এখানে হয়তোবা কোনো প্রোগ্রাম হয়েছিল, রান্নাবান্না করেছিল। আর এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে মন্দির, মন্দির প্রাঙ্গণ। আর আমি সেই মন্দিরটি দর্শন করেছি। বিজয় চব্বিশ হল বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে আছি আমি। কে রে বাবা, আসো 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 আসো। তো বরিশাল ইউনিভার্সিটিতে আসলাম, এটি আমার প্রথমবারের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসা। ক্যাম্পাসটি ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর এটি ক্যাম্পাস, চারপাশটা সবুজের সমারোহ।
তো বন্ধুরা, আজ আর নয়, দেখা হচ্ছে bangladesh এর অন্য কোনো স্থানের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো থাকুক আমাদের কাছের মানুষগুলো, আমাদের হৃদয়ের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো। Thanks for watching Joy's Vlog B D.